উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিদায় নিয়েছে চোদ্দশো তিরিশ, তাই চোদ্দশো একত্রিশের প্রথম দিনে উপচে পড়া ভিড় দেখা গেল বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়িতে। বাংলা ক্যালেন্ডারের পয়লা বৈশাখ দিনটি নববর্ষ হিসেবে উদযাপন হয়ে থাকে বাঙালিদের মধ্যেই। তাই এই দিনটিতে ঠাকুরের আশীর্বাদ নিতে বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়িতে দেখা গেল ভক্তদের লম্বা লাইন। শহর বহরমপুর সহ মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে জেলার এই বিশেষ মন্দিরে এসে আজকে পুজোতে ব্রতী হয়েছেন। আজকের দিনে মায়ের বিশেষ হোমযজ্ঞ পুজোর আয়োজন করা হবে বলেই জানা গেছে। মন্দির কমিটির সূত্রে মন্দিরের সেবায়িত বিশেতোষ পাণ্ডে জানালেন, সকাল ছটা থেকেই পুজো শুরু হয়েছে। এখনো পর্যন্ত প্রায় হাজার পাঁচেক মানুষ পুজো দিয়ে গেছেন। আজ দিনভর চলবে মায়ের পুজো। আজ মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তবৃন্দদের জন্য জল ও শরবত পানের ব্যবস্থা করা হয়েছে। মায়ের আরাধনা দিনেই তিনি দিনটি শুরু করছেন সাধারণ মানুষ।
আজকে নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সঙ্গে সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
সকাল থেকে তো কালীবাড়িতে ভিড় দেখা যাচ্ছে মানুষের।
হ্যাঁ, আজকে নববর্ষ, বছরের প্রথম দিন, মায়ের কাছে সবাই তো আসবেই, যেন বছরটা ভালো কাটে। আজকে এখানে বহরমপুর থেকে শুধু নয়, বহরমপুরের বাইরে বহু মানুষ আজকে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যায়। আর কি বলবো?
এখনো পর্যন্ত
সকাল পাঁচটায় মন্দির খোলা হয়েছে, তখন থেকেই মন্দিরে লাইন পড়ে গেছে। তো এই লাইন মোটামুটি দুটো আড়াইটা তিনটে অবধি থাকবে, সারাদিনই পুজো থাকবে।
আর সারাদিন ব্যাপী পুজো চলবে মায়ের। এই যে ভক্তরা স্পেশাল ব্যবস্থা থাকছে মায়ের,
স্পেশাল বলতে ওই মায়ের মন্দির থেকেই ক্যালেন্ডার দেওয়া হচ্ছে, শরবত খাওয়ানো হচ্ছে, এগুলো থাকেই, প্রতি বছরই থাকে। সব থেকে বড় কথা, সুস্থভাবে প্রতিটা মানুষ যেন মায়ের পুজো দিতে পারে, সেটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। সুশৃঙ্খলভাবে, তাতে যেন কোনো সমস্যা না হয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমি বিতোষক পাণ্ডে, সেবায়িত, বিষ্ণুপুর কালীমাতা মন্দির।
মায়ের কাছে তো চাইবো যে মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা। আর মার কাছে যা চাই তাই পাই। যখনই আসি আমি এখানে খুব খুশি হয়ে যেতে পারি।
কেন এই বিষ্ণুপুর কালী কি মাহাত্ম্য আপনার মনে পুজো?
মানে মাকে তো আমি আগাগোড়াই ছোটবেলা থেকে দেখে এসেছি, তো আমার এখানে পুজো দিতে খুব ভালো লাগে, খুব শান্তি পাই, এই জন্য এখানে পুজো দিতে আসি বারবার করে, প্রত্যেক বছরে আসি।
প্রত্যেক বছরই কি আসেন? মানে এই আহ, নববর্ষের দিনেই মাকে পুজো দিতে আসেন?
নববর্ষের দিনেও আসি, এমনি শনি মঙ্গলবার করেও আসি আমরা পুজো দিতে।
আজ কখন এসেছেন?
আজকে এসেছি কুড়ি মিনিট হয়েছে এসেছি, কিন্তু এর আগে এসেছিলাম ওই মাথায় লাইন ছিল রাস্তায়, এখন তো অল্প লাইন আছে, খুব ভালো লাগলো, তাড়াতাড়ি করে মায়ের পুজো দিতে পারবো, মায়ের দর্শন করতে পারবো, এটাই।
লাইন কি নাম আপনার?
আমার নাম ববি দাসগুপ্তা, আমি হাতিনগর মানে নিমতলা হাতিনগর থেকে এসেছি।
কোথা থেকে আসছেন?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.